কথা বলবো কি, যা বলি যা, কথাটা লাগে মাঝে মধ্যে নিয়ে আসি, এত দাম ওই জন্য অন্য সময়। ও ননদি আর দুমুঠো চাল ফেলিতে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। তো গুড ইভিনিং বন্ধুরা, সকাল থেকে যে ব্লগটা বানানো হয়নি, তোমার এখন এক্সাম চলছে সেই জন্য ব্লগ বানানো হয়নি। তো এখন প্রচন্ড গরম, আর শুনছি তবু একটু খবরেতে যে একটু দুর্গাপুরে বৃষ্টি হয়েছে, আজকে বীরভূমে বৃষ্টি হয়েছে, এখানে হয়েছে। আমাদের এই হাওড়া আন্দুলে যে কবে একটু বৃষ্টি হবে তো আমি কি বলবো আর বুঝতে পারছি না, মানে প্রচন্ড গরম, এই গরমে একদম হাফসে মরে যাচ্ছি। আর আজকে তো জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী মানেই হচ্ছে মানে কি বলবো তাপ ফাটানো, একদম গরম পড়বে যাতে আম কাঁঠাল আরো বেশি করে পাকানো যায় আর বেশি করে জামাইদের খাওয়ানো যায়। তো ঠিক আছে, তো আজকে আমার বাড়িতে মানে আমার বাপের বাড়িতেও আজকে জামাই গেছে, বুলু গেছে, ওর বর গেছে, ওর ছেলে মেয়েরা গেছে। এখন ওরা সন্ধ্যাবেলা আপনি আবার ঘুরতেও গেছে, বাপিকে ফোন করেছিলাম, বাপি এখন চা খাচ্ছে দেখলাম। আর যাই হোক, আমি এখন সন্ধ্যাবেলা একটু রান্না বান্না করবো। তো আজকে রান্নায় কি হবে, সকাল থেকে তো সেরকম ভাবে রান্না করা যাচ্ছে না, কারণ এখন যেহেতু তোমার এক্সাম চলছে। তো আজকে মানে সেদিনকে একটুখানি চিকেন নিয়ে এসে রেখে দিয়েছিলাম, সামান্য দু চারটে পিস ছিল, ওটাকে একটু কুচো করে নিয়েছি, একটু শসা নিয়েছি, একটু পেঁয়াজ নিয়েছি, একটু লেবু কেটে নিয়েছি, আর ময়দাটাকেও নিয়েছি। ওই চিকেনটাকে একটু কষে নেবো, কষে নিয়ে একটু রোল বানাবো। কালকে আবার তোমার পরীক্ষা আছে, ওই জন্য মানে এই গরমে আমি কি করবো বুঝতে পারছি না। আর আজকে জামাই ষষ্ঠীর দিন চলে এসছে, কথা বলবো কি। আর আজকে জামাই ষষ্ঠীর দিন, আজকে যদি একটু না ভালো মন্দ খাওয়া হয় তাহলে কেমন লাগে না? হাজারো মেয়ে আছে, একদিন আমার বাড়িতেও জামাই আছে, এত গরম পড়লে ভাই আমার জামাইকে বলে দেবো ভাই অর্ডার করো খাবার নিয়ে আসো, খাই দাই সবাই মিলে থাকি। হ্যাঁ হ্যাঁ বলে ভালো।
হ্যাঁ, একটা কথা বলি তো, যে হাঁড়ি থেকে ভাত পড়ছিল না, আজ রাতবেলা আবার হাঁড়িতে চালে চলে এসেছে আর চিকেন হয়ে গেল।
হ্যাঁ চিকেনটা ছিল মারো একটা, ওটা একটা ভিডিও হয়েছে, মানে শর্ট ভিডিও। সব সময় মানে ও এত হাসছে ভিডিও করার সময়, মানে খুন হয়ে যাচ্ছে হেসে। যা পড়ি যা, আমি রান্নাটা করে নিই,
বাবা রে বাবা।
ঠিক আছে। আর এখানে ময়দা বার করে মেখে নিয়েছি, বার করে নিয়েছি বলছি, ময়দা মেখে নিয়েছি। আর এখানে শসা, পেঁয়াজ একটু লেবু কেটে নিয়েছি, আর টমেটো সস বার করে রেখে দিয়েছি। তেল নেই, শিশিটা খালি, তেলটা ঢালতে হবে এখন ওখানে। তেলটাকে কেটে ঢেলে নিলাম, এখানে রেখে দিই।
আর এই তেলের প্যাকেটের মধ্যে না অনেক তেল লেগে থাকে জানো তো, ওই ময়দাটাকে ওর মধ্যে একটু মাখিয়ে নিচ্ছি, তাহলে একটুখানি ময়দাটা মানে আজকে এমনি বেলে নেবো, আজকে ময়দা দিয়ে বেলবো না, এই যে তেলটা মাখিয়ে নিচ্ছি এমনি বেলুন দিয়ে বেলে নিলেই সুবিধা হবে আজকে। সেদিনকে চিকেন নিয়ে এসেছিলাম, কতগুলো সলিড পিস দিয়েছিল জানো তো, এবার সেই সলিড পিসগুলো না খেতে একদম ভালো লাগে না, ওগুলো ওই জন্য আলাদা করে রেখে দিয়েছিলাম। ও আজকে কি করলাম, ওই জন্য ওগুলোকে একদম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়ে একটু সামান্য একটু আদা, একটুখানি রসুন, একটু পেঁয়াজ দিয়ে ওটাকে ভালো করে মিক্সিতে বেটে নিলাম, নিয়ে ওটাকে কষিয়ে নাবিয়ে রেখে দিয়েছি। আর পরোটাগুলো দেখো না কিসের মানচিত্র হয়ে গেছে দেখেছো, একদম মানে আমাদের ভারতের বাইরের মানচিত্র হয়ে গেছে, কি অবস্থা। আর তেল দিয়ে বেলেছি তো, আটা দিয়ে বেললে মানে ময়দা দিয়ে যদি বেলতাম গোল গোল হতো, তেল দিয়ে বেলেছি তো এধার ওধার টেনে গেছে। আর গরমে না দাঁড়াতে পারছি না তো, কি করে বেলবো বুঝতেও পারছি না, যেন কি কষ্ট হচ্ছে। যাই হোক ঘরোয়া খাবো, কোনো অসুবিধা নেই, ময়দা দিয়ে করলে না একটু মচমচে করে ভাজলেই খেতে ভালো হয়ে যায়। আর ওর মধ্যে একটু চিকেন দিয়ে দেবো, ব্যাস। চিকেনগুলোকে অল্প চিকেন তো দেখো না, সেই পিঠে বগড়া করে নিয়েছি, বলে না সেই বিড়ালের পিঠে বগড়া হচ্ছে, সেমন বিড়ালের পিঠে বগড়া করে নিয়েছি। পাঁচটা হয়েছে রুটি হয়েছে, ঠিক আছে। আর এমনি বড় বড় রুটি হয়নি বলে পাঁচটা করেছি, তনু যদি তিনটে খায় সেই জন্য। আর এই চিকেনটা অল্প আছে বলে ওই জন্য অল্প অল্প করে দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর আজকে সকালবেলা রান্নার মধ্যে হয়েছিল তোমার ওই ইয়ে ডিমের ঝোল ভাত আর একটু কুমড়োর বড়া করেছিলাম। আর সকালবেলা ভিডিওটা আর অন করিনি বলে ওই জন্য এখন বলি তাহলে সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা আজকে স্টার্ট করি বলে এই জন্য আজকে রোল করছি। আজকে জামাই ষষ্ঠী, সবাই বাড়িতে ভালো মন্দ খুব সুন্দর রান্না হচ্ছে। আমি বলি আমি বাড়িতে কেন হবে না, রাত্রিবেলা একটু চিকেন রোলই করি না, খারাপ কি হবে, বাড়িতে যখন আছে চিকেন। বাজারের দাম আগুন, আগুন মানে একদম আগুনের থেকেও আগুন। শশা এই জামাই ষষ্ঠীর বাজারে হচ্ছে আশি টাকা কিলো, ভাবতে পারছো? আমি তো মানে বুঝতেই পারছি না কি করব। আশি টাকা কিলো শশা। আমি গেছিলাম দুধ আনতে আর ফুল আনতে, ওইখান থেকেই আমি গিয়ে তাহলে আমাকে দুটো শশা গুনে গুনে দাও বলে দুটো শশা গুনে গুনে নিয়ে এসেছি। ওই দুটো শশাই কত দাম হয়ে গেল জানো, প্রায় ওই তিরিশ টাকার কাছাকাছি হয়ে গেল দাম। আমি বলি একটুখানি বড় ছিল তো, আর ওই জন্য আর ডিটক্স ওয়াটার ওর মধ্যে দিয়ে একটু একটু ওই জন্য শশা, ওই জন্য একটু শশাটা লাগিয়ে মাঝে মধ্যে নিয়ে আসি। এত দাম, ওই জন্য অন্য সময় আমি এক কিলো নিয়ে আসলে আজকে নিয়ে আসিনি। আর আমারটা গুছিয়ে রাখলাম, এবার তনুরটা নিয়ে ভেতরে যাবো। এটা থাক, ভেতরে নিয়ে গিয়ে করবো। আর এটা এখন তনুকে দিই, কি বলছে তনু দেখি। তনু, তনু কেন জামাই ষষ্ঠী স্পেশাল?
জামাই ষষ্ঠী স্পেশাল।
হ্যাঁ জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী স্পেশাল। আরে খেয়ে নে, ঠান্ডা হয়ে যাবে। চিকেন রোল
মার খাবে মা তো।
আরে এরম করেই বলতে হবে, চিকেন রোল। কাটা বাজে সাড়ে নটার ঘরে, অফ করে দিয়েছি। আর তোমাদেরকে বললাম, আর আজকে এখন দেখো কি সুন্দর একটা হাওয়া দিচ্ছে, ব্যালকনিটাতে চলে এসেছি। দাঁড়াও লাইটটা জ্বালাই, জ্বালালে বুঝতে পারবে। আচ্ছা, গামছা উড়ে যাচ্ছে একদম, হেভি লাগছে। এখানে একটুখানি বসি।
আহ একটু বৃষ্টিটা হলে হেভি লাগবে। লাইটটা অফ করে দিই, গরম লাগবে নাহলে আবার আমাকে। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে বসি করি নারায়ণ কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা যন্ত্রে হরি গুণগান উপনীত হইল নারদ বিধান। ধীরে ধীরে উভাপদে করিয়া পুরন্তি অতপর কই। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। ত্রিভুবন হাসি দেখি তোমার দয়া।
শুধুই তুমি প্রভু আমার বেলা।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার। কালকে রাত্রেবেলা ঝড় বৃষ্টিটা খুব জোর আরম্ভ হয়েছিল, তারপর কারেন্টও চলে গেছিলো। তারপরে ফোনটা রাখার পর আজকে আবার সকালবেলা বৃহস্পতিবারের পুজো কমপ্লিট করে বাজারে চলে গেছিলাম। বাজার থেকে একটু মাছ নিয়ে এসেছি, মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করবো ভাবছি, নাকি একটু ঢ্যাঁড়স আছে কচু আছে ঝোলের মধ্যে ভাবছি ওই দুটো একটু দিয়ে দিই, দিয়ে একটু ঝোল করে নিই পাতলা করে, দিয়ে খেয়ে দিয়ে বেরোবো। আজকে হচ্ছে তোমার তনুর অ্যাকাউন্টেন্সি পরীক্ষা আছে, কমপ্লিট হয়ে গেছে। এবার খালি রান্নাটা করবো, করে দিয়ে খেয়ে দিয়ে ওই সাড়ে দশটার মধ্যে খেতে বসে যাবো, আর তারপরে বারোটার মধ্যে বেরিয়ে যাবো। তো চলো দেরি হয়ে যাবে, নাহলে ভাতটা বসিয়ে দিই। আর মাছটা ওখানে নিয়ে এসেছি, একটু ধুয়ে পরিষ্কার করে নিই, কারণ একটু বেশি করে নিয়ে আসিনি, ওই তিনশোর মতো নিয়ে এসেছি। আজকে কি বার, বৃহস্পতি শুক্র শনি তিন দিন হয়ে যাবে, এক পিস করে দুজনে দু পিস লাগে তো হয়ে যাবে। তো চলো আগে মাছ ফাছগুলো একটু পরিষ্কার করে ধুয়ে নিই।
অল্প করে মাছ নিয়ে আসার কারণ হচ্ছে একটাই, তনু খায় না। কারণ মাছ যদি তুমি ফ্রিজে ধরো তিন চার দিন হয়ে যায় তাহলে সে মাছ ও আর মুখে দেবে না। আর মাছের পিস একদম পাতলা করতে হবে, তাই যে মাছের পিসগুলো দিয়েছে এইখান থেকেই দেখবো ও অর্ধেক খাবে অর্ধেক খাবে না, বেঁচে বেঁচে সাদা সাদা অংশগুলো খাবে আর বাকিগুলো মেটে এই সেই করে বাদ, বুঝলে তো? এই জন্য মাছ আমি একটু কম নিয়ে আসি, যখনই নিয়ে আসি অল্প করে নিয়ে আসি, টাটকা রান্না করি, টাটকা খাই, বাসি বাসি রাখার চেষ্টা করি না। মানে ওই ফ্রিজে দুদিন, মানে আজকে নিয়ে এসেছি ধরো, আজ কাল পরশু তিন দিনের মধ্যে মাছ শেষ, রবিবারে চিকেন হবে ব্যাস। আর এইখানে ঢ্যাঁড়সগুলো সেই নিয়ে এসেছিলাম মনে করো, সেই ঢ্যাঁড়সগুলো পড়েছিল, তাই সব কটা তো ঝোলে দিলে আর ঝোল ভালো লাগবে না খেতে, তাই দু একটা দুটো তিনটে ঝোলে দেবো আমার মতো, একটুখানি কচু দেবো আর দুটো আলু দেবো। আলু বলতে আধখানা আছে আর একটা গোটা দেবো, কারণ আলুটা ঝোলটাই ও খাবে, ঢ্যাঁড়সটাও মুখে দেবে না আর তোমার কচুটাও খাবে না। কচুটা হয়তো খাবে, কি বুঝতে পারে না অতটা, তো নরম মতো হয়ে যায়, কিন্তু ঢ্যাঁড়সটা মুখে দেবে না।
আজকে সকালে রান্নাই হয়েছে ভাত, আর এই হচ্ছে মাছের ঝোল, আর এখানে হচ্ছে ভাত হয়ে গেছে, এটা মাছের ঝোল হয়েছে।
রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, এবার খাওয়া দাওয়া করবো। বেশি না কিছু বাসন আছে সেগুলোও মাজবো, মেজে পরিষ্কার করে ধুয়ে একবার রেখে দিয়ে যাবো। সেই আসবো সেই পাঁচটার সময়, পাঁচটার সময় সরি পাঁচটার সময় ছুটি হবে, আস্তে আস্তে সেই ছটা সাড়ে ছটা বেজে যায়। তো তনু এখনও পড়ছে, আর ও স্নান হয়ে গেছে আগেই বললাম, আর খালি খেতে দেবো, দিলেই হয়ে যাবে। খেয়ে দিয়ে খালি কয়টা বাসন থাকবে, বাসনগুলো একটু মেজে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়ে যাবো। মানে এসে আর ভালো লাগবে না করতে, আর এসে ভালো লাগবে না, এসে ক্যামেরাটা অন করতে ভালো লাগবে না। এসে যখন মনে হয় না পিঠটা কখন বিছানার মধ্যে দেবো, আর ভালো লাগে না, ও বসে বসে পিঠে সিটডারা ফিটডারা ব্যথা হয়ে যায়। ওই জন্য ভিডিওটা আমি কালকে সন্ধ্যেবেলা থেকে স্টার্ট করে আজকে সকালবেলা, এখন বাজে তোমার ওই দশটা, এর মধ্যে শেষ করে দিলাম। ওকে বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আর গুড নাইটটা বললাম না, সকলে ভালো থেকো। প্রচণ্ড গরম পড়েছে তো, তো আজকে রাখি, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।